سراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من كفر بالله من بعد إيمانه إلا من أكره وقلبه مطمئن بالإيمان، ولكن من شرح بالكفر صدرا فعليهم غضب من الله ولهم عذاب عظيم. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: يأتي على الناس زمان يجتمعون في المساجد ليس فيهم مؤمن، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده سبحان الله العظيم. আলহামদুলিল্লাহ। আমার কলেজের টুকরা উত্তর গাজীরবাগ আলহেরা নুরানি মাদ্রাসা যুব সমাজ কর্তৃক আয়োজিত কবিরহাট নোয়াখালী সপ্তম বার্ষিক তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষাগুরু ব্যাংকার মাস্টার আব্দুল সত্তার ভাই, মাহফিলের রৌনক প্রধান অতিথি, মাটি মানুষের হৃদয়ের স্পন্দন বললাম মোমেদ ফাইসাল ভাই, বিশেষ অতিথি আমার ইখতিয়ার ভাই, অন্যান্য অতিথিবৃন্দ, পর্দার আড়ালের আমার কলিজার টুকরা আম্মাজিরা, যারা আমাকে মন থেকে ভালোবাসেন, স্নেহ করেন, যাদের দোয়ায় আল্লাহ আমাকে এতটুকু নিয়ে এসেছে। আমি জানি আম্মাজিরা আমার কথা ঘরে স্মরণ করে, এবং কি প্রবাসে যারা আছেন আমার ভাইয়েরা, দূর পৃথিবী থেকে যারা অনলাইনে অনুষ্ঠান দেখবেন, লাইভে দেখছেন, একশো কোটি প্রায় বাংলা ভাষাভাষী বিভিন্ন ধরনের ভাই বোনেরা, প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। আজকে বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? শুক্রিয়া তান কই আলহামদুলিল্লাহ। মা বোনেরা আমার কথা বেশি স্মরণ করে, আমি জানি। আমি যে এক প্যাঁচ লাগাই দিছি এই প্যাঁচের কারণে মা আমার কথা স্মরণ করতো না, ঠিক নেই? এই জন্য মা বোনদের কথা বলা লাগে। এখন শোন, আমার ওয়াজ তো বিশ বছর শুনছস, শুনছস নি? আজকে শুনলে তোর কি পরিমাণ লাভ হবে, কত হাজার হাজার কোটি কোটি টাকা যে লাভ হবে, নিজে চলতে ফিরতে বুঝতে পারবি ইনশাআল্লাহ। আজকে অন্তত আলোচনাটা তোরা শুনবি, একটা ব্যতিক্রম ধর্মী আলোচনা, জীবন চেঞ্জ হওয়ার মতো একটা আলোচনা, অনেক মূল্যবান একটা আলোচনা আমি করবো আজকে ইনশাআল্লাহ। তোমরা শেষ পর্যন্ত শুনবা, নতুবা বুঝবে না। থাকবা তো? তোমাদের অনেক উপকার হবে। তোমাদের উপকারের জন্য আমি বলছি, আল্লাহ আমার প্রিয় শ্রোতাগুলোকে তোমার রহমত দিয়ে ধরে রেখো, আমিন কও। ইমান নিয়ে কথা বলবো। ইমান, ইসলামে যে ঘরখানা দাঁড়ানো পাঁচটা পিলার পাইলিং এর উপরে, কলামের উপরে, সেটা হচ্ছে কি ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত। কয়টা? পাঁচটা। কোনো কারণে যদি চারটা পিলার না থাকে, ধরেন ফয়সাল ভাইয়ের বিল্ডিং এ ঢাকার নোয়াখালী বিল্ডিংটা টিকবে নি, পিলার কলাম পাইলিং একটার উপরে দাঁড়ায় রয়েছে বিল্ডিং, বিল্ডিংটা কি ছয়তলা বিল্ডিংটা কি থাকবে? কিন্তু নবীজি বলছেন ইসলামের পিলার থাকবে, শুধুমাত্র ইমানটা যদি ঠিক থাকে। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলা ঘাটতি হইলেও বিল্ডিং ঠিকই রয়েছে, আপনি জান্নাত পেয়ে যাবেন। সুবহানাল্লাহ, আমি পড়ে দিই কেমন? মজা দেওয়ার জন্য বলছি, সহিহ আল বুখারীর একটা হাদিস, গভীর মনোযোগ দেন। আল্লাহ রসুল বলছেন, সহিহ আল বুখারীর আটত্রিশশো বিশ নম্বর হাদিস, হাদিস নম্বর কত? আটত্রিশশো বিশ। সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি। আতা জিবরাইলুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা হাজি খাদিজা ফাইজা হি আতাতকা ইয়া রাসূলুল্লাহ ফাকরা আলাইহা সালাম মিন রাব্বিহা ওয়া মিন্নি ওয়া বাশশিরহা বাইতান ফিল জান্নাহ লা সাখাবা ওয়া লা নাসাবা, রাওয়াহুল বুখারী। নবীজি বলছেন, গাজীরবাগ মসজিদে বসে হুজুর সাহাবীদের সাথে পরামর্শ করতেছেন। এই ফাঁকে জিবরিল আমিন আইকো, হুজুর ওই দেখেন ইউসুফের বাড়ির দিক থেকে খাদিজা আসতেছে, ওই ওই দেখেন। ফাইজাহি আতাতকা ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে যখন ম্যাডাম আসবেন আপনি ফাকরা আলাইহা সালাম মিন রাব্বিহা, ম্যাডামকে আপনি বললেন আল্লাহ তাকে সালাম দিছে। এনে সুবহানাল্লাহ নাই? তুই সিট ছাড়ি দে, তোর খারাপ লাগলে দাঁড়াই লাগুন বস, তুই সিট দখল করে লইছ, পড়া ঠিকভাবে দে। সুবহানাল্লাহ জোরে ক। আল্লাহ ওনাকে সালাম দিছে। আর বলি এর ওয়ামিন্নি, ম্যাডামকে আমিও সালাম বলছি। তিন নম্বর হইল, হে আল্লাহ রসুল ওই যে আসতেছে, আসলে ম্যাডামের বলিয়েন ওয়াবাশশিরহা বাইতান ফিল জান্নাহ, উত্তরা গুলশান বনানী বাড্ডা হাই স্কুলের উত্তর দিকে লেকের উপরে যে বাড়িটা, ওই বাড়িটার শুভ সংবাদ দিয়ে জান্নাতে, যে ফ্ল্যাটে লা সাখাবা ওয়ালা নাসাবা, কোনো শব্দ দূষণ নেই, সুখ আর সুখ। সহিহ আল বুখারীর হাদিস, আটত্রিশশো বিশ নম্বর হাদিস। এখন তো বুগি জুগি ওয়াজ চলে না। এই যে কালাগুলো আমার চায় দিছে, একটু বেশ কম হইব টিকটক ভিডিও শুরু হয়ে যাবে রে, হুজুর দেখছো নি মন আমলে কইছি এই সবুজ শারমিনের জামাই, আল্লাহর হাতে বানাই না জামাই, এইটা লই হুরা পৃথিবী তোলফা। তাইলে বুঝা গেল আমার ওয়াজ শোনে, আমার পুরা ওয়াজ শোনে না, নায়িকারা জিয়ান টিকটক করে হিয়ান শোনে, ঠিক না? তারপরে শুনছিস তারা। তো দেখেন আম্মাজি খাদিজা রে আল্লাহ সালাম দিছে, জিবরিল আমিন সালাম দিছে, জান্নাতের শুভ সংবাদ পাই গেছে। অথচ আম্মাজি খাদিজা এক ওয়াক্ত নামাজ পড়লো না জীবনে, একটা রোজা রাখলো না, একটা টাকা যাকাত দেয় না, তারপরে হজ করলো না কখনো, হজ করে না। অথচ ওনার বাপের বাড়ি, জামাইয়ের বাড়ি, চোদ্দ গোষ্ঠীর বাড়ি, কবর, ব্যাগ কিছু বাইতুল্লাতে, সব কিছু বাইতুল্লাহ লগে জান্নাতুল মুআল্লা ওনার কবর বুঝি নিছি আম্মা, উনি হজ করলো না। ইসলামের চারটা পিলারে নাই, কয়টা কয়টা নাই যারা চারটা, ওনারা জান্নাতের শুভ সংবাদ দিছে। এই ওয়াজে লাগছে গাজীর বাগ ফেঁস, লাগছে নি ফেঁস? কালকে সলিমুল্লাহ সাত রানো বই বই আগো গাজীর বাগের ফজ্জা নাড়ার বাচ্চা নাড়ার মেয়ে আইবেন কইব হোলা জানি পাগল হয়েছে, হজ্জানাটা বিড়ি খাইতে খাইতে পাগল হয়েছে। আফসারি ভিতরে কি হয়েছে তেটি টিয়া দি তারা লইয়া নে ইডি বুঝি ওয়াজ। আগে ওয়াজ হইতো, মানুষের জিকির আজকার করতো, তসবিল তালিল পড়তো, তারপরে মানুষের কত কাঁদাইতো, মিলাদ হইতো, কত সুন্দর ওয়াজ নসিহত হইতো। কেন বাচ্চু ভাই ইডি বুঝি ওয়াজ বলে নবীর প্রথম ওয়াইফ উনি বলে নামাজ কলমা কিচ্ছু করেন না, রোজা হজ যাকাত কিচ্ছু করলো না, ইসলামের কিচ্ছু নেই হেবড়ির ভিত্তে ওনার বেলা আল্লাহ জান্নাতে লই গেছে। বাচ্চু নাডা কাজির বাগের মেয়ে টেনতে টেনতে সাগুয়ে দোয়ানো আরো কত শুনবি কিতাবের নাম, আরো কত শুনবি কিতাবের নাম, কথা কইছে কাকু ঘুমাইব তো নন মারামারি শুরু হইব। কিতাবের নাম জোরে কর। এরকম সিটিং ফৌজার বাচ্চু নাডা আমাদের গাজীর বাগ না রে। আমার ওয়াজের তো আমি ভালো করে লাভ হইতো না, ওয়াজ তো সাধু আনতে রিকমেন্ডেড হইতে হইব। আরো কত শুনবি। এখন আসেন আসল জবাব নেন। নবীজি, নবীজির ওয়াইফ উনি কেমন করে নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, যাকাত দিলেন না, হজ করলেন না। আম্মার এন্তেকালের প্রায় তিন বছর পর হয়েছে নবীর মেরাজ। মেরাজে নামাজ কসে কথা ফরজ হয়েছে। আম্মার এন্তেকালের তিন বছর পর নবী হিজরত করছে মদিনা তৈয়বা। দ্বিতীয় হিজরিতে রোজা যাকাত ফরজ হয়েছে। আম্মার এন্তেকালের কয় বছর পর? তিন নি পাঁচ, মারহাবা, পাঁচ বছর। এই তো বেড়া আসল ছাত্র হয়েছে। আম্মার এন্তেকালের পর অষ্টম হিজরিতে হজ ফরজ হয়েছে। তাইলে ক বছর পর? হ্যাঁ, এগারো বছর। ইয়েন্দি তিন আছে না হিজরতের অষ্টম হিজরি আট হইলে হিন্দি তিন কত হয়? এগারো বছর পর কি ফরজ হয়েছে? হজ। এই জন্য তিনি হজ করতে পারেন না। তাইলে উনি নামাজ নাই, রোজা নাই, যাকাত নাই, হজ নাই, আল্লাহ তা ডাইরেক্ট তারে জান্নাতে শুভ সংবাদ দিয়ে দিছে। কিসের বদৌলতে? জোরে কয় না, আরো জোরে। ইমানের ইম্পর্টেন্সি বেশি। কবিরাট লাগছে কলেজে মারামারি, একদিকে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরেকদিকে আবু জাহিল্লা। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, সহিহ আল বুখারীর আঠাশশো আট নম্বর হাদিস, একটা নম্বর সহ কইয়ের আঠাশশো আট নম্বর হাদিস।
রাজুলুন আতা আতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুকান্নান বিল হাদিদ। এক লোক আইছে কবিরহাট কলেজের এ পাশে, লোহার হেলমেট পরি, লোহার জামা টামা পরি, চৌকিড়ি দিয়ে হলো, নবী ডরাইয়ের না আইসি আপনার পার্টিরে কোবাই পারলে, এখন আমার কলব পরিবর্তন হয়ে গেছে, আমি বানানিও এ আমি ইসলাম ধর্ম গ্রহণ করতাম চাই, আগে কি ইমান আনতাম না কোবাকবি করতাম, এখন তো যুদ্ধ চলতেছে, নবী অনুষ্ঠান করবেন কেমনে? নবীজি কয় আসলিম সুম্মা কাতিল, আগে তুমি ঈমান আনো তারপর তুমি জিহাদ করো। ফা আসলামার রাজুলু সুম্মা কাতালা ওয়া কুতিলা, লোকটা ঈমান আনলো তারপর জিহাদ করলো, অনেকগুলো কাফেরকে হত্যা করলো আর নিজেও শহীদ হয়ে গেল। লাশটা নিয়ে যাওয়া হচ্ছে জানাজার দিকে, কবিরহাটের দিকে, জিহাদের ময়দানে। নবীজি সাহাবীদেরকে কয়, সাহাবীরা রে চাইয়া দেখো তোমরা, রাজুলুন আমিলা কলিলান ওয়া উজিরা কাসীরান, লোকটা আমল করছে কম আর লোকটা পুরস্কার পাইয়া গেছে বেশি। এক ওয়াক্ত নামাজও পড়তে পারলো না, তারপরে পর্দা করতে পারলো না, সুন্নতি জামা গায়ে দিতে পারলো না, দাঁড়িয়ে রাখতে পারলো না, শুধু ইমানের কারণে জান্নাতি হলো। ইমানের দাম বেশি না কম? আজকের বয়ানে তোদের জীবন চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। বেশি সময় আমি নিতাম না, মনোযোগ দিয়ে শোন, কত ওয়াজ শুনছ। কবি কি রে আগের আফসারি তোরে নাই রে, তে কি মাল রে দিতেছে আঙ্গরে এখন। আল্লাহু আকবার কর। জি জি আমি রাইটার তো তিপ্পান্নটা কিতাব লিখছি, একটা নামের মসজিদে রাখি দিন, দান করে দিন, আর যদি ভাই বাতি যারা মাদ্রাসা পড়ে একখান রাখি দিবেন, ইয়ান থাকবো শত বছর নষ্ট হইতো না ওই টেকনোলজি দেওয়া। এতে টেটে দিবে ফাইলে কইন বাইয়ে দিছে। আর আল্লাহ যদি বড় নেতা বানায়, এমপি বানায়, মন্ত্রী বানায়, সংসদে বক্তৃতা দেওয়ার মতো জাতীয় সব বিষয়গুলো আমি দিয়ে দিছি ইনশাল্লাহ, একদম বক্তৃতা দিতে পারবো, সবাই অবাক হয়ে যাবে। আমি ওইটাই মাথায় রাখি দিছি যাতে আমার পুলিশ সুপারেরা জুমার নামাজ পড়াইতে পারে, উপজেলা নির্বাহী অফিসার যাতে পড়াইতে পারে, এই মাথায় রাখি আমি বিষয়গুলো সেট আপ দিছি। সৃজনশীল হুজুরের দৌড় দিয়ে খুতবা দিয়ে গেলে সুযোগ নেই, এটা মুখস্থ করার লাগবে, মানে সাই সাই দেওয়ার কোনো সুযোগ নেই, এমন কারবার খেলাই দিছি। আমিন ক। তাহলে বেশি ধন কিসের? ইমানের। ইমান না থাকে যদি তুই নবীর হোলাস, নবীর চাচাস, নবীর আব্বাস, নবীর বউস, লাভ হইব নি? লাভ হইব নি? আজ ডাকাত ইব্রাহিম খলিলুল্লাহর আব্বা কত বড় সিটিং এতে ইব্রাহিম খলিলুল্লাহর মাথার মধ্যে খামচি, মূর্তির খামচি উঠে দিছে কবিরাট বেশ করলাই। উনি ইডিনের মাথা তো নামায় অর্ধেক মতো যায়, স্যাঁ স্যাঁ বাবার লই গেছে। এবার মাটির মূর্তি তো এই এক টানাটানি করছে, ঠ্যাং ভাঙি, হাত ভাঙি, চোখ নাই, কান ভাঙা, অনিলে বউ কেউ মূলে না গো, তুই আজরের রূপ ন ও তো মূর্তি কোথায় গেলি, মাথা কু, ঠ্যাং কু, হাত কু, ওই নিজেরা নিজেরা বাজার আইবের সময় মারামারি করি হাত ভাঙিয়ে এলেছে। কই বেটা জড় পদার্থ কেমন মারামারি করে, তুই কোনো বেকুব নি? পারে যারা আমি কি এর বেকুব, যারা জীবিত হইয়া জড় পদার্থের আবাদত করে এখন তো বেকুব কমিটির স্ট্যান্ডিং মহাসচিব। এবার এটি হামজে আনছি, আনে গরু ঘরের কাছে রায় দিছে। আব্বা কো কি রে আমদানি রপ্তানি কত হিসাব দে না বেশি জিরে বিঘে গেছে। আব্বা রায় দিছি, ঘরে কিনে দিছে, আন্ডার কোগা দিছেন, কোগা আনছি। গনি সাইডে গনা বাসা সমান সমান, কিন্তু কোনো কল্লা নাই, হাত নাই, ঠ্যাং নাই। আহা কি রে হুত, এই অবস্থা কেন? ওইটি বাজারে নিবার সময় একটা গারদ দিয়ে একটা উড়ি আমি রশিদি বান্ধিছি, আমার খোদার একটা ইজ্জত আছে, তাই মাথাত লাগ দেয়নি না, ছোট মানুষ, আমি রশিদি বান্ধি দিয়ে গেছি। এটি অজ্ঞা গাত অজ্ঞা উঠি শেষ, ঠ্যাং ভাঙি গেছে, হাত ভাঙি গেছে, এটি মারামারি করছে। এ জড় পদার্থ কেমনে মারামারি করে? কত জড় পদার্থ মারামারি না করলে হাত ভাঙলো কেমনে? জড় পদার্থ যারা ইবাদত করে তারা তো আরো জড়, কত বেশি কথা কস। আব্বা কথা এরকম এ আজরকে ডাকাই তো যান নামে হাসরত চান্স নিলে লাভ হবে না। আর নূহ আলাইহিস সালামের হলো কাছে কেন সন্ত্রাস, ওই ফিন্টার লগে আড়ে, ওই জন্টার লগে আড়ে, ওই সাবির গিয়া সাবির গিয়া ডাকাত আছে না, বাপ্পি ডাকাত আছে না, এত লগে আড়ে। এ যখন পৃথিবী ফ্ল্যাট সিগন্যাল চলিয়েছে, মহাবিপদ সংকেত। পুত্রে ওড়ো সাইয়া বুনাইয়ার কাম মানা ওয়ালা তাকুম মাল কাফিরিন। আব্বা ইসা নৌকা তুড়ি যা, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এতে কয় সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মাই। ও তুফান আইলে পানি আইলে আয় পাহাড়ে উঠে যাই, আর পাহাড়ে বাঁচাইব, আর বড় ভাই আছে, হ্যাঁ আফার কাছে পাসপোর্ট দিয়ে এলেছি, যেগুলো পাসপোর্ট দিয়েছি এগুলো ধরা, এগুলো শেষ, এগুলো আন্ডা হিংবা খাইয়ে এলেছি ওই মানিককে। কথা কয় না, যারা ওই শক্তিরে মানে আল্লাহ ছাড়া, এগুলো ধরা শেষ। আল্লাহ আজকে আমার এই ফাইনাল ডিসিশন থেকে এই পাঁচ আগস্ট আজ কেউ ব্যস্ত ন, আজ বাইশ তুই হইতো তো কথা কয় না। আল্লাহর নির্দেশ আইলে আর বাঁচা বাঁচি নেই, আফসারি কও আর কাপসারি কও, বারবার হুতেরে ডাক দে, হুতরে ওটসা। আল্লাহ ডাইরেক্ট ফোন করে, এই নোহ কি পাইছো কেরাম, হ্যাঁ এ কাফের এটাতে বারবার ডাকো। আল্লাহ কলজে হারিয়ে যেত আর হতো নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটি পড়ছে, বিসিএস ক্যাডার হইব। আল্লাহ চুপ, লাইসা মিন আহলিক, সে তোমার আহাল নও, যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাও তার সাথে আমি আল্লাহর কোনো কম্প্রোমাইজ শেষ। হাতে ডুবাই।
দিছে, একদম মৌসে একদম শেষ করে দিছে। এই লূত আলাইহিস সালামের বেলায় একই কথা। রাত্রিবেলায় তারা সমকামিতা করত তার জাতি, ডাইরেক্ট আল্লাহ ফোন দিছে, লূত আপনি আমার মহব্বতের লোক, ভালোবাসার লোক, বোর পর্যন্ত দৌড়াইবেন, খালি পিছে তাকাইবেন না। এই ইটালি ইডেন পুরা ডুবাইলে আমরা উল্টা আলাম। যেরকম যেরকম জো বাইডেন, আল্লামা হযরত জো বাইডেন হুজুরের লস অ্যাঞ্জেলস তামা করিয়ে গেছে, ও শতানের আগুন বেলে। বুঝবি মুসলমান ওয়াজ কারে কয়, অন্তবাজ হানাইতে বিপদ হরস ন, এই পঞ্চাশ বছরের বিপদ হরস ন, বিপদ তোদের সামনে, তোদের বিপদ সামনে গৃহযুদ্ধ, সামনে তোদের ভূমিকম্প, সারা ওয়ার্ল্ডের থার্ড ওয়ার্ল্ড ওয়ার পরমাণু হামলা তোদের সামনে, সুখ যা করছো তিয়েনে শেষ। গল্পের মতো কথা লিখি রাখ। লস অ্যাঞ্জেলস পৃথিবীর এই আধুনিক সভ্যতা নিমিষে দাবানলে জ্বালায় শেষ করিয়ে গেছে। এটা তো বুঝতি না, প্র্যাকটিক্যালি দেখাইলে বুঝতি। বন্যা তো অল্প দূরে না দিছে আল্লাহ। ইন্দোনেশিয়া যখন চাইলাম ওই অগ্নিগিরি, কি তারে অগ্নিগিরি, হ্যাঁ এই অগ্নিগিরি যখন চাইলাম পাঁচ কিলোমিটার স্কোয়ার মিটার হেরা একশো মাইল পর্যন্ত আগুন যায়। তখন সুপ্ত হয়েছিল একটু হালকা আগুন, তোর জীবন লই বার হয়েছে। ওই সেই আগুনে লস অ্যাঞ্জেল শেষ। আল্লাহ আল্লাহ সামনে বলছেন, লূত আপনি এ করেন, চলতে থাকুন, পেছনে তাকাইবেন না। তো হুতেরে আর বোরে বলায়, বউ আসো আমার সাথে আসো। আল্লাহ আল্লাহ শাহানু মাইন্ড করলেন, এই লূত, কেন তুমি তোমার ওয়াইফের ওই ওই মহিলার দিকে বারবার আমন্ত্রণ জানাচ্ছ তোমার সাথে আসার জন্য? আজকে তো আমি পুরো রাষ্ট্র উল্টে আলাম, মৃত সাগর করে ফেলবো। জিবরিল আমিন অলরেডি এসকাভেটর ভরে দিছে পুরো রাষ্ট্রের নিচে দিয়ে, ডাইরেক্ট আসমান উঠাই এমনি মারবো। আল্লাহু আকবার কর। আল্লাহ আর বউ তো হরর হরে। নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটির বিয়ে করে প্রেম করছিলাম, তোরা তখন প্রেম করে বিয়ে করস, আগের বুড়িগারা বিয়ে করে প্রেম করছে। এমন এক জমানা আছে প্রেম করে বিয়ে করে, নাউজুবিল্লাহ কও। আল্লাহ জাল্লাহ শাহানু বলেন, এ লূত লাইসা মিন আহলিক, এই মহিলা তোমার আহাল নয়, এটি সন্ত্রাসীর লগে হাত, কাফেরদের সাথে হাত, তুমি দৌড়ে ফালাও, জীবন লয় দৌড়া ভোর পর্যন্ত, যত চোখে পর্যন্ত, শুধু সামনে পিছে তাকাইবা না। তাইলে তার আহালও বাঁচে নাই, নবীর ওয়াইফ হইয়া, নবীর ছেলে হইয়া বাঁচছেনি। হ্যাঁ, আর ফেরাউন সোরার ওয়াইফ আসিয়া এক খাতার তলে দুইজনতে এক ঘরে থায় এক রুমে থায়, ইমান আনার কারণে ফেরাউন জাহান্নামী আর আমাদের আসিয়া আম্মাজি জান্নাতি। তিনি বলছেন রব্বি ইবনি লি বাইতান ফিল জান্নাহ, আল্লাহ আপনি আপনার কাছে আমার জন্য জান্নাতে একটা ঘর বানান। পড়ি আমিন। তাইলে ইমানের গুরুত্ব বেশি না কম?
সংক্ষেপ কথা কই, সেটা হলো এই ইমান আনতে এক তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড সময় লাগে। কয় সেকেন্ড? তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড সময়। ভাঙতে কতক্ষণ সময় লাগে? এক সেকেন্ডও লাগে না। আপনাকে যদি কেউ প্রশ্ন করে আপনি কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মানেন কিনা, আপনি যদি বলেন না, ইমান পাংচার, ইমান পাংচার। ওযু ভঙ্গের কারণ কয়টি? আরো জোরে। নামাজ ভঙ্গের কারণ কয়টি? আরো জোরে। ইমান ভঙ্গের কারণ কয়টি? একটি নেই। ও সোনা মিয়া, ইমান ভঙ্গের কারণ জানলা না। যে ইমানের কারণে তুমি জান্নাতে যাইবা, শুধুমাত্র তোমার ইমানের কারণে, যে দুইটা হাদিস বলছি ইমানের কারণে আপনি জান্নাতে যাবেন, সে ইমান কি কি কারণে ভাঙে সেটা আজও জানলেন না। ওয়াজ শুনতে আছেন সত্তর আশি বছর। ইবলিসে কত খুশি, কত ঠাসায় নামাজ পড়ো, অসুবিধা নাই, আমি তোমার ইমান বরবাদ করে দিব, সে ক্ষমতা আমার আছে। ইবলিস আল্লাহর সামনে এতে টেবিলে থাপড় দি কর, ইন্নী লাউগাবিয়ান্নাহুম আজমাইন। ও আল্লাহ, আদম সফিউল্লাহ আর তার ওয়াইফের যেভাবে আমি উলঙ্গ করে জান্নাত থেকে বিতাড়িত করছি, দুনিয়াতে ফেলাইছি বন্যার ভিতরে, আমি আদমের ফলা মাইয়া গাজীর বাগ যারা আছে, কবিরাজ যারা আছে, আফসারি হোক, ফয়সল হোক, সত্তর মাস্টার হোক, তারা কেমনে জান্নাতে আইয়া আয় চিন্তা করে, আমি তাদেরকে অবশ্যই অবশ্যই।